কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আবার চলে এসেছি তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি নিয়ে। ভিন্ন স্বাদের ব্যঞ্জনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে তোমাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা হলো শাপলা দিয়ে চিংড়ি মাছ, আলু, কচু, বেগুনের একটা রেসিপি। রেসিপিটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে, আর এই রেসিপিটা দিয়ে পুরো ভাতটাই খাওয়া হয়ে যায়। আমি প্রথমেই খানিকটা শাপলা নিয়ে নিয়েছি, তারপর সেগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে রেখেছি। শাপলাটা এইভাবে রান্না করে অবশ্যই তোমরা বাড়িতে খেয়ে দেখো কি দারুণ খেতে লাগে। খানিকটা চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে নিয়ে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দেবো। এতে ছোটো চিংড়ি মাছ দিলেই একটু বেশি ভালো হয়। খানিকটা বেগুন নিয়ে নিয়েছি আর খানিকটা আলু আর কচু এইভাবে কেটে নিয়েছি। কড়াতে তেল দিয়ে প্রথমেই আমি চিংড়ি মাছগুলোকে একটু ভেজে নেব। বন্ধুরা, আমার রেসিপিগুলো তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। আমার যারা নতুন বন্ধুরা তারা অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আমার পুরনো বন্ধুরা অবশ্যই আমার রেসিপিগুলো লাইক শেয়ার করো। তোমরা পাশে না থাকলে আমি কিছুতেই এগোতে পারবো না, তাই তোমাদের সহযোগিতা একান্ত কাম্য। আমি তেলে খানিকটা পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে নেব। তারপর দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এইভাবে কেটে নিয়ে তেলে দিয়ে নেব। সামান্য একটুখানি নাড়াচাড়া করে নেওয়ার পরেই আমি আলু, কচু, বেগুন সবগুলোই এর মধ্যে অ্যাড করে দেবো। এই রান্নাটা করতে খুব একটা সময় বেশি লাগে না, আর খেতে এত লাইট হয় যে যে কোনো সময় এটা খাওয়া যায়। তবে এই সময় একমাত্র এই শাপলাটা পাওয়া যায় বাজারে, অন্য কোনো সময় পাওয়া যায় না। দুর্গোৎসবের ঠিক আগে আগেই এই শাপলাটা পাওয়া যায়। একটা মশলা নিয়ে নেবো আমি, এক চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ হলুদ গুঁড়ো। জল দিয়ে এটাকে গুলে নিয়ে আমি মশলাটা অ্যাড করে দেবো। মশলা একদমই এতে লাগে না, এটা এমনি খেতে এত সুস্বাদু হয় যে তোমরা একবার না তৈরি করে খেলে বুঝতে পারবে না। তাই তোমাদের কাছে আমার অনুরোধ রইল, অবশ্যই তোমরা এই রান্নাটা করে খেয়ে আমাকে কমেন্টে জানিও কেমন লাগে। আমি সারা বছর অপেক্ষা করে থাকি এই সময়টার জন্য, এই রেসিপিটা বানাবার জন্য। আমার ভীষণ প্রিয় একটা রেসিপি, এত ভালো লাগে খেতে, তোমরা অবশ্যই একবার ট্রাই করো, আমি তোমাদের অনুরোধ করছি। দেখো নুন দিয়ে এবার এটাকে আমি চাপা দিয়ে দিয়েছিলাম, খানিকটা কমে এসছে। এবার কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে আবার ওপর নিচ করে নিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। রান্নাটা খেতে খুব লাইট হয়, তাই যে কোনো সময় খাওয়া যায়। দেখো আলু আমার সেদ্ধ হয়ে গেছে আর কচুটাও আমার সেদ্ধ হয়ে গেছে। এই সময় আমি যে চিংড়ি মাছটা ভেজে রেখেছিলাম সেটা অ্যাড করে দেবো। এইভাবে চিংড়ি মাছ দিয়ে শাপলা, কচু, আলু, বেগুন দিয়ে রান্না করে খেয়ে দেখলে দেখো খুব ভালো লাগে খেতে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ।